আপনিও জানলে অবাক হয়ে যাবেন যে আমাদের বাসায় সবজির ঝুড়িতে পড়ে থাকা শুধুমাত্র একটা পেঁয়াজ দিয়ে মশার কয়েল বানানো যায়। অনেক সময় দেখা যায় যে আমরা বাজার থেকে অনেক চড়া দামে মশার কয়েল কিনে এনে ব্যবহার করে থাকি, তারপরেও মশার কয়েল কিন্তু আমাদের স্বাস্থ্যের জন্য একদমই ক্ষতিকর। তো আমরা যদি আমাদের সবজির ঝুড়িতে পড়ে থাকা শুধুমাত্র একটা পেঁয়াজ দিয়ে মশার কয়েল বানাতে পারি, তাহলে আর এত চড়া দামে মশার কয়েল কিনবই বা কেন? তাতেও আবার কয়েল ব্যবহার করা কিন্তু আমাদের স্বাস্থ্যের জন্য অনেকই ঝুঁকিপূর্ণ, কারণ কয়েলের মধ্যে কিন্তু অনেক ধরনের কেমিক্যাল ব্যবহার করা হয়, যা আমাদের নিঃশ্বাস নালীতে যদি একবার প্রবেশ হয় তাহলে কিন্তু আমাদের ক্যান্সারও হতে পারে। তো যাই হোক, এই টিপসটি দেখার পর আপনিও কিন্তু আর কখনোই ক্ষতিকারক মশার কয়েলগুলো বাজার থেকে কিনবেন না। এইভাবে শুধুমাত্র একটা পেঁয়াজ দিয়ে মশার কয়েল বাসায় বানাতে পারবেন। তো যাই হোক, এবার আমি বড় সাইজের একটা পেঁয়াজ নিয়ে নিব। পেঁয়াজের সাইজটা আকারে যতটা বড় হবে মশার কয়েলও কিন্তু ততটাই ভালো হবে। এবার বড় সাইজের একটা পেঁয়াজ নিয়ে পেঁয়াজের দুই মাথা কেটে ভালোভাবে ছুলে নেব। তারপর একটা ছুরির সাহায্যে পেঁয়াজের মাঝখানে বেশ কিছুটা গর্ত করে নিব। পেঁয়াজের মাঝখানে গর্ত করার সময় কিন্তু একটু খেয়াল করে গর্ত করতে হবে, যাতে করে পিছনের সাইডটা বন্ধ থাকে। আর এইভাবে পেঁয়াজটা গর্ত করার জন্য কিন্তু সাইজে অনেকটাই বড় একটা পেঁয়াজ নিতে হবে। যদি আপনি ছোট পেঁয়াজ দিয়ে করতে চান তাহলে কিন্তু হবে, বাট আপনার গর্ত করতে অনেকটাই সমস্যা হবে। তো যাই হোক, আমি কিন্তু অনেকক্ষণ ছুরি চাকু নিয়ে পেঁয়াজের সাথে যুদ্ধ করার পর পেঁয়াজটা গর্ত করতে সক্ষম হয়েছি। আপনারা দেখতেই তো পাচ্ছেন পেঁয়াজটা কিন্তু অনেকটাই গর্ত করে নিয়েছি। এবার ছোট সাইজের একটা শুকনা মরিচ নিয়ে মাঝখান থেকে কেটে কিছুটা শুকনা মরিচের বিচি আমি পেঁয়াজের মধ্যে দিয়ে দিব। চাইলে শুকনা মরিচটাও কিন্তু কুচি করে পেঁয়াজের মধ্যে দিয়ে দেওয়া যায়। তো যাই হোক, আমি কিন্তু শুকনা মরিচের বিচিগুলো পেঁয়াজের মধ্যে দিয়েছি। এবার আমি সামান্য পরিমাণ একটু সরিষার তেল দিয়ে দিব। এইখানে কিন্তু সরিষার তেলই ব্যবহার করতে হবে, বাকি অন্য তেল ব্যবহার করলে কিন্তু একদমই হবে না। এবার সামান্য পরিমাণ একটু তুলা নিয়ে একটা সলতে বানিয়ে নিব। তারপর তুলার সলতেটা আমি পেঁয়াজের মধ্যে সুন্দর করে বসিয়ে দিব। এইখানে কিন্তু এই তুলার সলতেটা চাইলে আপনারা অন্য কিছু দিয়েও বানিয়ে নিতে পারেন, চাইলে এখানে কাপড়ের টুকরা দিয়েও সলতে বানিয়ে নেওয়া যায়। তো আমি কিন্তু এখানে তোলা দিয়ে সলতে বানিয়ে নিয়েছি, চাইলে আপনারা যে কোনো একটা দিয়ে বানিয়ে নিতে পারেন। এবার আমি সলতের উপর সামান্য পরিমাণে একটু আগুন দিয়ে দিব। এখন কিন্তু আমার একদম মশার কয়েলটা বানানো রেডি হয়ে গেছে। এবার যখন সন্ধ্যা লাগবে তখন কিন্তু চাইলে আপনি এইভাবে একটা প্রদীপ বানিয়ে আপনার ঘরে জ্বালিয়ে রাখতে পারেন। এখন কিন্তু শীতকালীন সময়, আর এই শীতকালীন সময়ই দেখা যায় সন্ধ্যার দিকে মশা মাছির অনেকটাই উৎপত্তি বেড়ে যায়। তো আপনি যদি এইভাবে করে একটা পেঁয়াজের প্রদীপ বানিয়ে আপনার বাসায় সন্ধ্যার দিকে রেখে দিতে পারেন, তাহলে কিন্তু আপনার ঘরে আর কখনোই মশা মাছির উৎপত্তি বাড়বে না। আবার দেখা যায় যে ঘরটাও কিন্তু অনেক সুন্দর আলোকিত হয়ে থাকে। আর এইখানে যে যে উপকরণগুলো ব্যবহার করা হয়েছে সেইগুলো কিন্তু মশা একদমই সহ্য করতে পারে না। যেমন এখানে পেঁয়াজের রস, শুকনো মরিচের বিচি আর সরিষার তেল ব্যবহার করা হয়েছে। এই তিনটাই কিন্তু অনেক বেশি ঝাঁঝালো, আর তিনটার সমন্বয়ে কিন্তু অনেক বেশি একটা ঝাঁঝালো স্মেল বের হবে। এতে করে দেখবেন আপনার ঘরে আর একটাও মশা মাছি থাকবে না। আর বাজার থেকে আপনাদের অনেক চড়া দামে মশার কয়েলগুলোও কিনতে হবে না। যেহেতু কয়েল আমাদের জন্য অনেকটাই ক্ষতিকারক, তাই চাইলে আপনি এইভাবে একটা পেঁয়াজ দিয়ে প্রদীপ বানিয়ে সন্ধ্যার দিকে আপনার রুমে রেখে দিতে পারেন। এতে করে আপনার বাসায় কোনো কয়েলের উৎপত্তিও হবে না, আপনার কয়েল কেনার টাকাটাও বেঁচে গেল, আবার স্বাস্থ্যের জন্য অনেক সম্মত হলো। তো যাই হোক, আজকের মতো এখানেই বিদায় নিলাম। ভিডিওটি ভালো লেগে থাকলে তাহলে একটা শেয়ার করে দিবেন। আল্লাহ হাফেজ।